ইংরেজদের একের পর এক ঔদ্ধত্যপূর্ণ আচরণ ও অবাধ্যতা নবাবকে ক্ষুব্ধ করে তোলে, খুব রাগিয়ে তোলে। ইংরেজরা তখন একের পর এক তারা অবাধ্য হয়, আচার আচরণ দিক থেকে অবাধ্য হয়, তখন নবাব অনেক ক্ষুব্ধ বা রেগে যায়। তাদের উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য 1757 সালে জুন মাসের শুরুতে নবাব কলকাতা অধিকার করে নেন। তাদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য কত সালে? 1757 সালে। 1757 সালে কোন মাসে? জুন মাসে নবাব কলকাতা অধিকার করে নেন। যাত্রাপথে তিনি কাশিম বাজার কুঠি দখল করেন। যাত্রাপথে কাশিম বাজার যে কুঠি ছিল সেটা দখল করে নেন। কে করেন? নবাব সিরাজউদ্দৌলা। প্রথমে কলকাতা অধিকার করে নেয়, তারপরে যাত্রাপথে কাশিম বাজার কুঠি ছিল, সে কাশিম বাজারের কুঠিটাও সে নবাব দখল করে নেয়। নবাবের অতর্কিত আক্রমণে ইংরেজরা ফোর্ট উইলিয়াম দুর্গ ত্যাগ করে পালিয়ে যায়। নবাবের অতর্কিত আক্রমণে ইংরেজরা ফোর্ট উইলিয়াম দুর্গ ত্যাগ করে, তাহলে ফোর্ট উইলিয়াম দুর্গ ত্যাগ করে তারা কি করে? পালিয়ে যায়। হলওয়েল সহ বেশ কিছু ইংরেজ আত্মসমর্পণ করতে বাধ্য হয়। সেই সময় হলওয়েল সহ আরও বেশ কিছু ইংরেজ আত্মসমর্পণ করতে বাধ্য হয়ে পড়ে। বন্দিদশা থেকে মুক্তি পেয়ে নবাবকে হেয় করার জন্য হলওয়েল এক মিথ্যা প্রচারণা চালায়, যা ইতিহাসে অন্ধকূপ হত্যা নামে পরিচিত। বন্দিদশা থেকে মুক্তি পেয়ে নবাবকে হেয় করার জন্য হলওয়েল এক মিথ্যা প্রচারণা চালায়, যা ইতিহাসে অন্ধকূপ নামে পরিচিত। কি নামে? অন্ধকূপ নামে পরিচিত। Very very importance. এতে বলা হয় যে 18 ফুট দৈর্ঘ্য, 14.10 ফুট প্রস্থ ছোট একটি ঘরে 146 জন ইংরেজকে বন্দী করে রাখা হয়। বলা হয় যে 18 ফুট দৈর্ঘ্য, 14.10 ফুট প্রস্থ, 18 ফুট দৈর্ঘ্য, 14.10 ফুট প্রস্থ ছোট্ট একটি ঘরে 146 জনকে, কতজনকে? 146 জনকে ইংরেজ বন্দী করে রাখা হয়। কে করেন? সিরাজউদ্দৌলা। মানে তাকে হেয় করার জন্য বা মিথ্যা বদনাম দেওয়ার জন্য প্রচারণা চালায়। এতে প্রচণ্ড গরমে শ্বাসরুদ্ধ হয়ে 123 জনের মৃত্যু হয়। সে বলেছে প্রচণ্ড গরমে শ্বাসরুদ্ধ হয়ে কতজন মৃত্যু হয়? 123 জনের মৃত্যু হয়ে যায়। Very very importance.
এই মিথ্যা প্রচার মাদ্রাজ পর্যন্ত পৌঁছে যায়। ফলে উত্তেজিত হয়ে কলকাতা দখল করার জন্য ওয়াটসন ও ক্লাইভ মাদ্রাজ থেকে কলকাতায় চলে আসে। উত্তেজিত হয়ে কলকাতা দখল করার জন্য ওয়াটসন এবং ক্লাইভ মাদ্রাজ থেকে কলকাতায় চলে আসে। তারা নবাবের সেনাপতি মানিক চাঁদকে পরাজিত করে কলকাতা দখল করে নেয়। তারা কি করে? নবাবের সেনাপতি ছিল মানিক চাঁদ, সে মানিক চাঁদকে পরাজিত করে কলকাতা দখল করে নেয়। নবাব তার চারদিকে ষড়যন্ত্র শত্রু পরিবেষ্টিত হয়ে ইংরেজদের সঙ্গে নতজানু অপমানজনক সন্ধি করতে বাধ্য হন। এটি ইতিহাসে আলীনগর সন্ধি নামে খ্যাত। বলে নবাব তার চারদিকে ষড়যন্ত্র শত্রু পরিবেষ্টিত হয়ে ইংরেজদের সঙ্গে নতজানু অপমানজনক সন্ধি করতে বাধ্য হন। এটি ইতিহাসে আলীনগর সন্ধি নামে পরিচিত। এটি ইতিহাসে কি সন্ধি নামে পরিচিত ছিল? আলীনগর সন্ধি নামে পরিচিত ছিল। Very very important. Alinagar সন্ধিতে সব ধরনের সুযোগ সুবিধা পাওয়ার পর ক্লাইভের উচ্চাকাঙ্ক্ষা আরও বৃদ্ধি পায়। নবাবের দুর্বলতার সুযোগ নিয়ে ইউরোপে সংঘটিত সপ্ত বর্ষব্যাপী যুদ্ধের অজুহাতে ইংরেজরা ফরাসিদের চন্দ্রনগর কুঠি দখল করে নেয়। বলেছে যুদ্ধের অজুহাতে ইংরেজরা ফরাসিদের চন্দ্রনগর কুঠি দখল করে নেয়। ফরাসিদের চন্দ্রনগর যে কুঠি ছিল সেটা দখল করে নেয়। কে নেয়? ইংরেজরা। যুদ্ধের অজুহাতে, সপ্ত বর্ষব্যাপী যুদ্ধের নাম করে। নবাব এ অবস্থায় ফরাসিদের সঙ্গে মৈত্রী স্থাপন করে ইংরেজদের শায়েস্তা করার ব্যবস্থা নেন। এতে ক্লাইভ ক্ষুব্ধ হয়ে নবাবকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়। এই ষড়যন্ত্রে ক্লাইভের সঙ্গে যুক্ত হয় জগৎ শেঠ, রায়দুর্লভ, উমিচাঁদ রাজা, রাজবল্লভ, প্রধান সেনাপতি প্রমুখ। Very very important. কে কে ইংরেজদের সাথে বা ক্লাইভের সঙ্গে যুক্ত হয়? জগৎ শেঠ, রায়দুর্লভ, উমিচাঁদ রাজা, রায়বল্লভ, প্রধান সেনাপতি প্রমুখ ছিল। পলাশীর যুদ্ধের ঘটনা। পলাশীর যুদ্ধ বাংলা তথা এই উপমহাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা। 1757 সালে 23শে জুন, কত সালে? 1757 সালে 23শে জুন ভগীরথী নদীর তীরে পলাশীর আমবাগানে। কোন নদীর তীরে? ভগীরথী নদীর তীরে। কোন নদীর তীরে? ভগীরথী নদীর তীরে। পলাশীর আমবাগানে। কোন বাগানে? পলাশীর আমবাগানে। পলাশীর আমবাগানে। পলাশীর যুদ্ধ হয় পলাশীর আমবাগানে। এ যুদ্ধ সংগঠিত হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্স বা বেস্ট অফ ইম্পর্টেন্স। ভগীরথী নদী, মীর মদন মোহন লাল।
নবাব সিরাজউদ্দৌলা, রায়দুর্লভ, ইয়ার লতিফ খান, মীর জাফর, তারপরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ক্লাইভ, আমবাগান। ইতিমধ্যে রবার্ট ক্লাইভ তার অবস্থান সুদৃঢ় করে সন্ধি ভঙ্গের অজুহাতে সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। নবাবের পক্ষে দেশপ্রেমিক মীর মদন মোহনলাল ফরাসি সেনাপতি সিন ফ্রে প্রাণপণে যুদ্ধ করেন। নবাবের পক্ষে দেশপ্রেমিক মীর মদন, দেশপ্রেমিক কে ছিল? মীর মদন মোহনলাল, মোহনলাল। ফরাসি সেনাপতি সিন ফ্রে, ফরাসি সেনাপতি কে ছিল? সিন ফ্রে প্রাণপণে যুদ্ধ করেন। যুদ্ধে মীর মদন নিহত হন। নবাবের বিজয় আসন্ন জেনে মীর জাফর ষড়যন্ত্রমূলক যুদ্ধ থামিয়ে দেয়। মীর মদনের মৃত্যু মীর জাফরের অসহযোগিতা নবাবকে বিচলিত করে। মীর মদন যখন মৃত্যুবরণ করে এবং মীর জাফরের অসহযোগিতা নবাবকে বিচলিত করে। নবাবের সেনাপতি মীর জাফর যুদ্ধে সম্পূর্ণ অসহযোগিতা করে নীরব দর্শকের ভূমিকায় ছিল। কে ছিল? নবাবের সেনাপতি মীর জাফর। নবাবের যে সেনাপতি ছিল সে মীর জাফর যুদ্ধক্ষেত্রে সম্পূর্ণ অসহযোগিতা করে নীরব দর্শকের ভূমিকায় ছিল। নবাব কোরআন স্পর্শ করিয়ে শপথ নেয়ালে মীর জাফরের ষড়যন্ত্র থামেনি। নবাবের সৈন্যরা যখন বিশ্রাম নিচ্ছে সেই সময় মীর জাফরের ইঙ্গিতে ইংরেজ সৈন্যরা তাদের উপর ঝাঁপিয়ে পড়ে, যার অনিবার্য পরিণতি নবাবের পরাজয় হয়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.